কোরআনে হজরত ফাতিমার শানে আয়াত নাযিল করে দিছে।
হযরত ফাতেমা আয়াত নাযিল করে দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহর রাসূলের কাছে এসে বলতেছে, ওগো পয়গম্বর, আপনি কি জানেন, জলদি করে প্রস্তুত হন, আপনার মদিনার দিকে হযরত ফাতেমা, হজরত হাসান হুসাইন, হযরত আলী আসতেছে।
হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহর রাসূলের কাছে এসে বলতেছে, ওগো পয়গম্বর, জানেন, জলদি আপনার মদিনার দিকে হযরত ফাতেমা, হযরত হাসান, হযরত আলী আসতেছে।
ও নবী, আপনি কি জানেন আল্লাহ তাআলা আজকে আপনার ফাতেমার জন্য কোরআনের আয়াত নাযিল করে দিছে।
ও নবী, আপনি কি জানেন আল্লাহ তাআলা আপনার ফাতেমার জন্য আয়াত নাযিল করে দিয়েছে।
আপনার ফাতেমা আজকে এমন কাজ করেছে যে কাজ আজও পর্যন্ত দুনিয়াতে কেউ করে নাই।
আপনার ফাতেমা আজকে এমন কাজ করেছে যে কাজ আজও পর্যন্ত দুনিয়াতে কেউ করে নাই।
আপনার ফাতেমার জন্য আল্লাহ তাআলা এই দুনিয়াতে কোরআনের আয়াত নাযিল করছে, যে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তিন দিন তিনজনের নাম সহ আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে দিছে।
আপনার ফাতেমা আল্লাহ তাআলা এই দুনিয়াতে কোরআনের আয়াত নাযিল করছে, যে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা নাম আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে দিয়েছে।
হযরত জিবরিল আল্লাহর রাসূলকে বলে, ওগো পয়গম্বর, আপনার নাতি দুইজনের জ্বর উঠেছিল, যার কারণে আপনার ফাতেমা মান্নত করেছে এই 2-3 দিন রোজা রাখবে বলে।
হযরত জিবরিল আল্লাহর রাসূলকে বলে, পয়গম্বর, আপনার নাতি দুইজনের জ্বর উঠেছিল, যার কারণে আপনার ফাতেমা মান্নত করেছে এই 3 দিন রোজা রাখবে বলে।
এই 3 দিন যখন ইফতার করছে, সেহরির সময় খাইছে পানি, ইফতারের সময় যখন খেজুরের টুকরা নিয়ে ইফতারে বসছে, প্রথম দিন একজন মিসকিন আসছে, তারে দিয়ে দিছে।
এই 3 দিন যখন ইফতার করছে, সেহরির সময় খাইছে পানি, ইফতারের সময় যখন খেজুরের টুকরা নিয়ে ইফতারে বসছে, প্রথম দিন একজন মিসকিন আসছে, তারে দিয়ে দিছে।
দ্বিতীয় দিন একজন এতিম আসছে, ওই এতিমরে দিয়ে দিছে।
দ্বিতীয় দিন একজন এতিম আসছে, এতিমরে দিয়ে দিছে।
তৃতীয় দিন একজন কয়েদি, যারে আপনি মদিনার জেলখানার থেকে ছাড়ছেন, ওই দিন তো দিছে, কিন্তু আপনার
তৃতীয় দিন একজন কয়েদি, যারে আপনি মদিনার জেলখানা থেকে ছাড়ছেন, দিছে।